Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আর সরস্বতী পুজো আশা করি সবার দিনটা খুব সুন্দর কাটবে, ভালো কাটুক, আর এটাই আমি চাই। আর সরস্বতী পুজোর দিনটা বাড়িতে একটু ছোট করে পুজো করেছি, তো পুজোটা এবং ভুতুর কিছু দুষ্টুমি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না, ঢেলে দেবে সামান্য এক ফোঁটা পাশে দাও, বাস বাস।
হ্যাঁ
ওম পূর্ণং ভবন্তু প্রন্ত। ওম কর্তব্য গণসাদে মা সরস্বতী পূজা করিষ্যে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্য গণসাদি নানা দেবতা পূজা মা সরস্বতী পূজা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি না ইন্দ্র বৃদ্ধ সভা স্বস্তি না পুষা বিশ্ববেদ স্বস্তি নস্ত পূর্ণ স্বস্তি না বৃহস্পতি দদাতু। ওম বিষ্ণুর নমঃ তত্তদদ্দা ফাল্গুন মাসে শুক্ল পক্ষের পঞ্চমং তিথৌ। গোত্র নাম বলো।
হ্যাঁ, অত্রিজা ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র অদ্রিজা ব্যানার্জি দেববা মনোগত সিদ্ধি কামনার্থে মা সরস্বতী দেবীর প্রীতি কামনার্থে বিদ্যা বুদ্ধি স্থাপনার্থে জয় মা সরস্বতী দেবীর পূজা করিষ্যে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নায় নমঃ। ওম সর্বতীর্থোদ্ভং বাড়ি সর্বদেব সমন্বিতং এবং ঘটং সমাধি দেবী মা সরস্বতী দেবী বৈ নমো নমঃ।
ও, ওখানটা বসো বাবা, বসো ওখানে বসো।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম পুষ্প ওম অশ্ব আসনমন্তস্য মেরুপৃষ্টি শিশুতরং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃজনমাং নিত্যং পবিত্রং পুরুষণং বামে গুরভ্য নমঃ পরম বিষ্ণু পরম পরম ডানে গণেশ নমঃ ঊর্ধ্ব ব্রহ্মণ নমঃ অদনন্ত নমঃ পশ্চিম জয় মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম পুষ্পের কিতু রাজারত হুম ফট স্বাহা। ওম নমঃ সীতাতগং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ সূর্যদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্প জয় মা দুর্গা দেবীভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ নবগ্রহ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ ইন্দ্রাদি দশদিক্পালেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ কালাদি দশ মহাবিদ্যাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ মৎস্যাদি দশবতরভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ সর্বভ্য দেবেভ্য নমঃ। নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু নমো নমঃ। ওম নমঃ ওম নমঃ ওম আং হ্রিং ক্রোম জং রং লং বং সং সং প্রাণায় প্রাণ মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম আং হ্রিং ক্রোম জং রং লং বং সং সং জীবস্থিত মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম আং হ্রিং ক্রোম জং রং লং বং সং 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 সর্বনিতানি মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম আং হ্রিং ক্রোম জং রং লং বং সং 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 বাং মনো চক্ষু তক সপ্ত গ্রামস্ ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। মহালক্ষ্মী বহনস্য ওম নমঃ হংস ওই নমো নমঃ। ওম তরুণ সকল মিন্দু বিব্রতি শুভ্রকান্তি কুচবরণ মিতাঙ্গী সন্ন্যাসনা শীতাব্জে নিজ কর কমলদ্য লেখনী সকল সিদ্ধি পাতু বাগদেবতার মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম নমো নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু মা সরস্বতী দেবী নমঃ। ওম সমস্ত দেব দেবসা সর্বতীতে করং করং অখণ্ড পানার্থ গঙ্গদকং মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম নমো নমঃ। ওম নমঃ পুষ্পমাল্যৈ নমঃ। অধিপতা শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদায় প্রচলিত মুদ্রায় নমঃ। অধিপতা শ্রী সম্প্রদানায় নমঃ। মা সরস্বতী দেব্যৈ নমঃ। ওম বিষ্ণু ওম নমঃ খস্য মা সরস্বতী দেব্যৈ নমো নমঃ। ওম বিষ্ণু ওম কৃষ্ণ।